হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে বিশ্বমানের বিমানবন্দরের কাতারে নিয়ে যেতে এই বিমানবন্দরকে সাজানো হচ্ছে নতুন আঙ্গিকে। এরই অংশ হিসাবে প্রস্তুত হচ্ছে তৃতীয় টার্মিনাল, যা ধারণার চেয়ে সুন্দর আর নান্দনিক হয়ে উঠেছে বিমানবন্দরের এই টার্মিনালটি। ভেতরের সৌন্দর্যের সাথে সাথে ফুটে উঠেছে বাহিরের সৌন্দর্য। খুব শিগগিরই চালু হচ্ছে এই টার্মিনালটি। সমুদ্রের বুক ছুঁয়ে আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করবে কক্সবাজারই। আর এজন্য প্রস্তুত দেশের দীর্ঘতম রানওয়ে, যার এক হাজার তিনশো ফুট সাগরের পানির মধ্যে থাকছে এই রানওয়েটি। আর এর মধ্য দিয়ে অভ্যন্তরীণ থেকে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপ পাচ্ছে কক্সবাজার বিমানবন্দরটি। সমুদ্রের বুক ছুঁয়ে ওঠানামা করবে আন্তর্জাতিক সব ফ্লাইট। Third terminal নিঃসন্দেহে একটি ইউনিক প্রকল্প, যেটি এখন পুরোপুরি চালুর অপেক্ষায় রয়েছে। দেশের এভিয়েশন খাতে বড় ধরনের বিপ্লব ঘটাতে যাচ্ছে এই বিমানবন্দরকে ঘিরে। এই বন্দরের third terminal দিয়ে দেশের এভিয়েশন খাত বিশ্বমানে পরিণত হওয়ার পথে এগিয়ে গেছে। দর্শক, এই টার্মিনালটির বর্তমান কি অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর হাতের বাম পাশে এই টার্মিনাল ভবনটির পাওয়ার হাউস স্টেশন, যেটি এখন পুরোপুরি প্রস্তুত রয়েছে। এই অংশে সবুজায়নের কাজ প্রায় শেষ হয়েছে, সড়কও প্রস্তুত রয়েছে। বনানী মহাখালী দিয়ে যারা এই টার্মিনালে আগমন এবং বহির্গমনে যাবে তাদেরকে বাম পাশের এই লেন দিয়ে যেতে হবে। ভেতরের যেসব সড়কের কাজ ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে। আর এই সড়কগুলোর সব অংশে রোড সাইনিং এবং রোড মার্কিংয়ের কাজ শেষ হয়ে গেছে। সামনের এটি হচ্ছে যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থেকে বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে প্রবেশ করবে তাদের জন্য। টার্মিনালটির কাজ প্রায় শেষের পথে। সামনের এই সড়কের ফিনিশিংয়ের কাজও শেষ হয়েছে। বাম পাশে এই লেনটি হচ্ছে আগমন, আর ডান পাশের এটি হলো যারা বহির্গমন তাদের জন্য। ভবিষ্যতের জন্য ডান পাশের আরেকটি লেন রাখা হয়েছে, আর বহুতল গাড়ি পার্কিংয়ের জন্য বাম পাশের এই লেন ধরেই যেতে হবে। আর বৃত্তাকার এই জায়গাটিকে সৌন্দর্যবর্ধন করা হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কয়েকজন কর্মীরা এই কাজটি এগিয়ে নিচ্ছেন। এখানে ছোট ছোট গাছ লাগিয়ে সৌন্দর্যবর্ধন করা হচ্ছে, যা বড় হলে দেখতে বেশ সুন্দর লাগবে।
আর এটি হলো এই টার্মিনালের একটি আন্ডারপাস, যার কাজ বেশ আগেই শেষ করা হয়েছে। টার্মিনালটির এই অংশের সড়কও প্রস্তুত রয়েছে। সেই সাথে সামনের এই অংশের দুইটি জলাধার করা হয়েছে। হয়তো এই অংশে ফোয়ারা বা নান্দনিক সৌন্দর্যবর্ধন করা হবে। এই জলাধার দুইটি এই টার্মিনালটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। টার্মিনালটিতে প্রবেশ করতে হলে বিমানের যাত্রীকে এই উড়াল সড়ক দিয়ে প্রবেশ করতে হবে, যেটি পুরোপুরি প্রস্তুত রয়েছে অনেক আগ থেকেই। বিশ্বমানের এই তৃতীয় টার্মিনালটি চালুর অপেক্ষায় রয়েছেন দেশি বিদেশি বিমান যাত্রীরা। এই অংশের নিচের এবং উপরের সড়কের কাজ শেষ। এই টার্মিনালটি যেহেতু বিশ্বমানের, তাই এই সড়কগুলো বিশ্বমানের নান্দনিকতায় ছোঁয়া। টার্মিনালটিতে প্রবেশ আর বের হওয়ার জন্য পর্যাপ্ত সড়ক লেন রয়েছে। সেই সাথে সড়কের দুপাশে গাছ লাগিয়ে পরিবেশ বান্ধব করে গড়ে তোলা হয়েছে। এই অংশে নিচতলার প্রবেশ পথ প্রস্তুত হয়েছে। সুদৃশ্য কাচ দিয়ে ঘেরা এই টার্মিনাল ভবনটি সিঙ্গাপুরের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্থপতি রোহানি বাহারিন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনাল ভবনটির দক্ষিণ পাশের বোর্ডিং ব্রিজ এবং অ্যাপ্রনের অংশ, যা এরই মধ্যে প্রস্তুত হয়েছে। শাহজালাল বিমানবন্দরের টার্মিনাল এক এবং টার্মিনাল দুইয়ের অ্যাপ্রনে বর্তমানে উনত্রিশটি উড়োজাহাজ পার্কিং করে রাখা যায়। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার আয়তনের এই টার্মিনাল ভবনটি পুরোপুরি চালু হলে এর অ্যাপ্রনে আরও আট থেকে দশটি উড়োজাহাজ বেশি রাখা যাবে। তার মানে একসঙ্গে ঢাকা এয়ারপোর্টে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্ক করে রাখা যাবে। এছাড়া বর্তমান দুইটি টার্মিনালে আছে আটটি বোর্ডিং ব্রিজ, আর তৃতীয় টার্মিনালের প্রথম পর্যায়ে বারোটি বোর্ডিং ব্রিজ থাকছে, যা এরই মধ্যে প্রস্তুত হয়েছে। পরবর্তী সময়ে আরেকটি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আরও চোদ্দটি বোর্ডিং ব্রিজ যুক্ত করা হবে। সব মিলিয়ে ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ থাকছে এই টার্মিনালে। বর্তমান টার্মিনাল দুটির সঙ্গে থার্ড টার্মিনালের কোনো সংযোগ থাকছে না, তবে পরবর্তী সময়ে প্রকল্পে করিডোর নির্মাণ করা হবে। টার্মিনালটি পুরো দস্তুর চালু হলে বর্তমানের তুলনায় আরও এক কোটি বিশ লাখ অতিরিক্ত যাত্রী এই বিমানবন্দর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ তখন বছরে প্রায় দুই কোটিরও বেশি যাত্রী চলাফেরা করতে পারবে এই বিমানবন্দর দিয়ে। বিমানবন্দরে যাত্রীদের চাপ প্রতিনিয়ত বেড়ে চলায় নতুন টার্মিনাল দেশের এভিয়েশন খাতকে সুখবর দিচ্ছে।
কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে নানাবিধ উন্নয়ন কাজ চলমান আছে। আর এর মধ্যে অন্যতম হচ্ছে কক্সবাজার বিমানবন্দরের আধুনিকায়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রতিষ্ঠা পাওয়া এই বিমানবন্দরটি উনিশশো ছাপ্পান্ন সালে পরিপূর্ণতা পায়। দেশের অভ্যন্তরীণ এই বিমানবন্দরে প্রতিদিনই ঢাকা কক্সবাজারগামী অভ্যন্তরীণ ফ্লাইটের ব্যস্ততা থাকে। বর্তমানে Biman Bangladesh airlines, U S Bangla airlines, Air Astra, Novo Air এই চারটি সরকারি বেসরকারি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে। দেশের প্রধান পর্যটন নগরী কক্সবাজারে ফ্লাইটে যেতে হলে দিনের বেলায় যেতে হয়, আবার ফিরতে হলে দিনের বেলায় ফিরতে হয়, কারণ রাতে কোনো ফ্লাইট এই বিমানবন্দরে চলাচল করে না। তবে এখন সন্ধ্যায়ও ফ্লাইট পরিচালিত হচ্ছে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নগরীকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে বঙ্গোপসাগরের অংশ ভরাট করে দশ হাজার সাতশো ফুট দীর্ঘ একটি রানওয়ে নির্মাণ কাজ এরই মধ্যে শেষ হয়েছে। বর্তমানে কক্সবাজার বিমানবন্দরে নয় হাজার ফুট দীর্ঘ একটি রানওয়ে রয়েছে। এই রানওয়ের তেরোশো ফুট নির্মাণ করা হয়েছে বঙ্গোপসাগরের অংশ ভরাট করে সাগরের মধ্যে। কক্সবাজার বিমানবন্দরের মহেশখালী চ্যানেলের দিকে জমি অধিগ্রহণের মাধ্যমে সম্প্রসারিত হয়েছে এই রানওয়েটি। এই বিমানবন্দরটির সবচেয়ে দৃষ্টিনন্দন হচ্ছে এর সম্প্রসারিত রানওয়ে। আধুনিক বিমানবন্দরের কাতারে নাম লেখাতে যাওয়া কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সমুদ্র ছুঁয়ে তৈরি করা হলো। সমুদ্রের নোনা জলের ঠিক ওপরেই উড়োজাহাজটি অবতরণের প্রস্তুতি নেবে। রানওয়ে স্পর্শ করার তিন সেকেন্ড আগে সেটি বিমানবন্দরে প্রবেশ করবে। পৃথিবীর উপকূলীয় শহরে অবস্থিত দৃষ্টিনন্দন বিমানবন্দরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই বিমানবন্দরটির রানওয়েটি। এর মাধ্যমে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হতে যাচ্ছে কক্সবাজার বিমানবন্দরটি। একই সঙ্গে কক্সবাজার বিমানবন্দরের রানওয়েটি হতে যাচ্ছে বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে। বর্তমানে সবচেয়ে দীর্ঘ রানওয়েটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে, যার দৈর্ঘ্য দশ হাজার পাঁচশো ফুট। আগামী পঞ্চাশ বছরের চাহিদা ও চ্যালেঞ্জ মোকাবেলায় নেওয়া হয়েছে এই প্রকল্পটি। বেইজিং বিমানবন্দর নির্মাণের মতো অত্যাধুনিক বিমানবন্দর নির্মাণের অভিজ্ঞতা সম্পন্ন China civil engineering construction company limited C C E C C ও চ্যাংজিয়াং ইচাং ওয়াটার ইঞ্জিনিয়ারিং ব্যুরোকে সঙ্গে নিয়ে অফিসিয়ালি দু হাজার একুশ সালের আগস্ট মাসে প্রকল্প বাস্তবায়ন কাজ শুরু করা হয়।
এই বিশাল কর্মযজ্ঞকে অ্যানিমেশন থেকে বাস্তবে রূপ দেওয়ার কাজে, নির্মাণ কাজে যুক্ত আছে প্রায় পাঁচ শতাধিক দেশি বিদেশি ইঞ্জিনিয়ার এবং দক্ষ শ্রমিক। তিন শিফটে চব্বিশ ঘন্টায় কাজ এগিয়ে পুরোপুরি দৃশ্যমান করেছে এই রানওয়েটি। সাগরের বুকে নির্মাণ হচ্ছে পঁচিশটি স্প্যানের উপর ছয়শো পঞ্চাশ মিটারের স্টিল ব্রিজ। এরই মধ্যে এই রানওয়ের কাজ শেষ করে এনেছে কর্তৃপক্ষ। বিদেশি প্রকৌশলীদের পরামর্শে রাত দিন কাজ করছে প্রায় পাঁচশো শ্রমিক। সমুদ্রকে শাসন করে যেহেতু এই বিমানবন্দরের সম্প্রসারিত রানওয়েটি নির্মাণ করা হয়েছে এবং বর্তমান রানওয়ে চলমান রেখে এই রানওয়েটি নির্মাণ করা হয়েছে, তাই এর নির্মাণ কাজ বেশ চ্যালেঞ্জিং ছিল বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বর্তমানে চারটি এয়ারলাইন্স এবং কয়েকটি কার্গো প্রতিষ্ঠানের ছোট এয়ারক্রাফট এই বিমানবন্দরে ওঠানামা করে।
হ্যাঁ, নেন নেন নেন।
ভবিষ্যতে কক্সবাজার সংলগ্ন মিয়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়ার মতো দেশের বড় বড় এয়ারলাইন্সের এয়ারক্রাফট এখানে অবতরণ করতে পারবে। একই সাথে রানওয়েটি চালু হলে নতুন প্রজন্মের উড়োজাহাজ Boeing seven seven three zero zero E R, seven four seven, four zero zero ও এয়ারবাসের মতো উড়োজাহাজ বিনা বাধায় সহজেই ওঠানামা করতে পারবে। এই জুলাই মাসের শেষে এই বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করা হবে। এজন্য কার্যক্রম শুরু করতে ইমিগ্রেশন ও কাস্টমস সুবিধাসহ প্রয়োজনীয় প্রস্তুতি সম্পূর্ণ করার কাজ এগিয়ে চলছে। শুরুতে জুলাই মাসে কক্সবাজার থেকে স্বল্প পাল্লার বিমানের মাধ্যমে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকবে এই বিমানবন্দরটি। আর প্রথমেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের মধ্য দিয়ে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করতে চায় কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে বর্তমান টার্মিনাল ভবন থেকে অ্যাড হক ভিত্তিতে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করা হবে। নতুন অত্যাধুনিক আন্তর্জাতিক টার্মিনালটি পরবর্তীতে সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে এবং এটি সকল ধরনের চওড়া বিমান পরিচালনা করতে সক্ষম হবে। এ প্রকল্প বাস্তবায়নের ফলে কক্সবাজার থেকে সরাসরি পূর্ণ লোডে সুপরিসর আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা, সর্বোচ্চ মানসম্পন্ন লাইটিং সিস্টেম সংস্থাপনের ফলে রাত্রিকালীন বিমান পরিচালনা, বিমানবন্দরের যাত্রী ও কার্গো পরিবহন সক্ষমতা বৃদ্ধি, সমুদ্র উপকূলীয় এলাকায় প্রাকৃতিক দুর্যোগের সময় আকাশপথে দ্রুত যোগাযোগ স্থাপন সম্ভব হবে।
সরকারের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল কক্সবাজারকে ইন্দোনেশিয়ার বালি দ্বীপের মতো একটি শীর্ষস্থানীয় আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে। আর এই উন্নত বিমান যোগাযোগ উপকূলীয় শহরটিকে আঞ্চলিক পর্যটনের জন্য একটি কৌশলগত কেন্দ্র হিসেবে স্থান দেবে বলে মনে করছেন পর্যটন খাতের সংশ্লিষ্টরা। কক্সবাজারে নেপাল, ভুটান, উজবেকিস্তান ও চীনের ইউনান প্রদেশের মতো স্থলবেষ্টিত দেশগুলোর পর্যটকদের আকর্ষণ করার অপার সম্ভাবনা রয়েছে, কারণ এটি তাদের সবচেয়ে কাছের সমুদ্র উপকূল। কক্সবাজারের সঙ্গে কাঠমান্ডু, থিম্পু ও কুনমিংয়ের সরাসরি সপ্তাহান্তের বিমান চলাচল পর্যটকদের আগমনকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে বলে মনে করছেন এ খাতের সংশ্লিষ্টরা। কক্সবাজারের এই বিমানবন্দরটিকে ঘিরে আঞ্চলিক এভিয়েশন হাব তৈরি করা হবে। সমুদ্র ছুঁয়ে নামবে বিমান। এটি বাংলাদেশের এভিয়েশন খাতে মাইলফলক হয়ে থাকবে। বিমানবন্দরটি আন্তর্জাতিক মানে উন্নীত হলে স্থানীয়দের পাশাপাশি বিদেশি পর্যটক বাড়বে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। প্রতিবেদনটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।